আসসালামু আলাইকুম guys, welcome to Arbin Anisa food recipe. আশা করি সবাই ভালো আছেন।
আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তৈরি করব আচারি বেগুন। এর জন্য আমাদের ছাদের থেকে আমি বেগুন তুলে নিচ্ছি। খুবই সিম্পলভাবে আমি আচারি বেগুনটা তৈরি করব। চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে আমি যেহেতু আমি ঝাল অনেক বেশি খাই, তাই শুকনো মরিচগুলো ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শুকনো মরিচ কেটে কেটেও দিতে পারেন। এখন আমি হালকা একটু পানি দিয়ে শুকনো মরিচটা ব্লেন্ড করে নিচ্ছি। শুকনো মরিচ ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা কড়াইয়ের ভেতরে তেল দিয়ে দিলাম। এখন আমি একটু তেলটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি বেগুনটাকে ধুয়ে আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি ভেজে নেব। বেগুন ভাজতে ভাজতে এদিকে আমি তেঁতুলটা প্রসেসিং করে নিচ্ছি। তেঁতুলটাকে আমি আগে থেকে পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে ভালোভাবে কষলে নেব এবং তেঁতুলটার পুরো পানিটা বের করে নেব। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো তুলে নেব। আমি একটা বাটিতে তুলে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সেই তেলের মধ্যে ব্লেন্ড করা মরিচগুলো দিয়ে দিলাম। মরিচগুলো দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এবার আমি যে তেঁতুলটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি যার যার স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আমি 1 চা চামচ চিনি দিয়েছি, কারণ আমি একটু মিষ্টি কম খাই। দেখুন, পুরো পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আমি এখানে পাঁচফোড়ন কিন্তু এখনও দিইনি, আমি এখানে গুঁড়ো করা পাঁচফোড়ন দিব। আপনারা যারা গোটা পাঁচফোড়ন দিতে চান তাহলে বাগারের প্রথমেই পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিবেন। পাঁচফোড়ন গুঁড়ো করা রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার আচারি বেগুনটা প্রায় হয়ে এসেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই যে আমার ফাইনাল লুক।